আমাকে একটু কাইন্ডলি বলো তো স্ক্রিন দেখতে পাচ্ছ কিনা?
স্যার, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
ওকে, সো দেখো এখানে যে প্যাসেজটা আছে এটা হচ্ছে এই যে দেখো এখানে প্যাসেজটা একটু বড়, দেন কোশ্চেন গুলো দেওয়া। সো নর্মালি তোমার জাহাঙ্গীরনগরের প্যাসেজ একটু বড়ই থাকে, এখানে টাইম প্রচুর লাগে। That's why passage যখন সলভ করবা, প্রথম স্ট্র্যাটেজি হচ্ছে তোমার যে প্যাসেজকে সবার শেষে অ্যান্সার করতে হবে। এখন যদি প্যাসেজ সি ইউনিটের হয়ে থাকে, যেমন এই প্যাসেজটা কিন্তু গত বছর সি ইউনিটে আসছে, আমরা প্যাসেজ সলভ করতেছি, তার মানে এটা একটা রিয়েল ভাইব পাইতে হবে যে না জাহাঙ্গীরনগরের কোশ্চেন কিভাবে আসছে। সো এবছর যেমন আমি তোমাদেরকে এটা করাচ্ছি, আগামী বছর দেখা যাবে যে তোমাদের বছরে যেই কোশ্চেনটা আসবে সেটা করাবো, যাতে করে আমরা একটা রিয়েল ভাইব পাই যে কি টাইপের কোশ্চেন হয় প্যাসেজ থেকে। আর এখানে প্যাসেজ সলভ করবা, তো প্যাসেজ সলভ করার ক্ষেত্রে ফার্স্ট স্ট্র্যাটেজি হচ্ছে যে তোমার সবাই শেষে এটাকে অ্যান্সার করতে হয়। এখন কেন এটাকে শেষে অ্যান্সার করতে হয়? জাস্ট because প্যাসেজটাকে সলভ করতে গেলে অনেক সময় পাঁচ মিনিটও টাইম লাগতে পারে, যেহেতু পাঁচটা এমসিকিউ, অনেক সময় পাঁচের জায়গায় দশ মিনিটও লাগতে পারে। তার মানে তুমি দেখো এই টাইমটা যদি তুমি এখন জিকেতে দাও, জিকেতে ধরো তোমার মানে এমসিকিউ আছে ধরো সাপোজ বিশটা, যেখানে সি ইউনিটে চল্লিশটা থাকে, আমি ধরলাম বিশটা আছে সাপোজ, যেমন বি ইউনিট ইউনিট সেগুলাতে। তো সেখানে যেহেতু বিশটা আছে, এই বিশটা এমসিকিউ সলভ করতে তোমার সময় লাগা উচিত হচ্ছে পাঁচ মিনিট। তো তুমি এখানে যদি সামহাও এই যে দশ মিনিট খরচ করে ফেলো আর শেষে গিয়ে তোমার টাইম ম্যানেজমেন্ট না মিলে, তখন কিন্তু তুমি ওই যে বিশ মার্ক মিস করে ফেলতেছো পাঁচ মার্কের জন্য, ঠিক আছে? তো এই জন্য হচ্ছে এই জিনিসটাকে সবার শেষে অ্যান্সার করতে হয়। অর্থাৎ তুমি শুরুতে অ্যান্সার করতে পারো হচ্ছে বাংলা দিয়ে, তারপরে তুমি জিকে দিয়ে, তারপরে ইংলিশ দিয়ে, দেন হচ্ছে গিয়া তোমার হচ্ছে ম্যাথ যদি থাকে তাহলে ম্যাথ দিয়ে, আর তারপরে হচ্ছে গিয়া ইংলিশ আর এই প্যাসেজটা দিয়ে। বলবো যে ভাই ইংলিশ আগে বলছেন, তো ইংলিশ আগে যেটা বলছেন সেটা ছিল গ্রামাটিক্যালের যে পার্টটা, মানে প্যাসেজ বাদে যে এমসিকিউ গুলো সেগুলো, অর্থাৎ বাংলা, জিকে, ইংলিশ, প্যাসেজ বাদে যেগুলো, তারপর হচ্ছে ম্যাথ, তারপর হচ্ছে লাস্টে গিয়া এই প্যাসেজ সলভ। আমি যখন বি ইউনিটে পরীক্ষা দিই জাহাঙ্গীরনগরে, আমি সি ইউনিটেও কিন্তু মেরিটে ছিলাম, বি তো আমি জানো যে টপ করছি, আমার আইবিএ তেও পজিশন ছিল, আমি আইবিএ তে ভর্তি হইনি ইচ্ছাকৃতভাবে, জাস্ট because আমি বিইউপিতে অলরেডি বিবিএ তে ছিলাম। আমি চাচ্ছিলাম যে বিবিএস চেঞ্জ করে আমি সায়েন্স রিলেটেড সাবজেক্টে যাবো যেখানে বিএসসি ডিগ্রি পাবো। তো জাহাঙ্গীরনগর ইকোনমিক্স কিন্তু বিএসসি ডিগ্রি দেয়, that's why আমি হচ্ছে ইকোনমি ইকোনে চলে আসছি, আমি আর আইবিএ তে ঢুকিনি। নাও the question is, এই যে প্যাসেজ আসতেছে, এটা ধরো তুমি শুরু করলা সবার শেষে, নেক্সট কাজ কি? নেক্সট কাজ হচ্ছে তোমার প্যাসেজটাকে না পড়ে শুরুতেই কোশ্চেনগুলা পড়া, এবং কোশ্চেনগুলো খুব মনোযোগ সহকারে পড়া। এটা কিন্তু খুব দ্রুত করতে হবে, মানে তোমাকে এই জিনিসগুলো খুব ফাস্ট করতে হবে, যেহেতু এটা অ্যাডমিশন টেস্ট বা কম্পিটিটিভ এক্সাম, তোমাকে ফাস্ট করতে হবে। তো ধরো তুমি শুরু করলা ইনস্ট্যান্ট, আমি সব কিছু অ্যান্সার করা শেষ, এখন আমার হাতে সময় আছে পনেরো মিনিট, সো আমি প্যাসেজটা অ্যান্সার করে ফেলি সাত আট মিনিটের মধ্যে, দেন বাকি সময়টাকে আবার আমি একটা রিভিউর মধ্যে রাখবো, ওই পুরো যতগুলো বাদ দিছি দেখি আবার পারি কিনা, fifty fifty chance, eighty twenty chance এরকম। তো এটা শেষ সময়ের কাজ আর কি। এখন ধরো তুমি শুরু করলা প্যাসেজ সলভ করা, এখন এই প্যাসেজের ভিতরে শুরুতেই তুমি প্যাসেজ পড়তে যাবা না, এটা কিন্তু বড় একটা কাল হয়ে যাবে। সাপোজ কেউ একজন শুরুতে প্যাসেজ পড়া শুরু করলো, এই যে প্যাসেজ পড়ে এই পর্যন্ত এসে সে তিন মিনিট এখানে ওয়েস্ট করে ফেলছে, দেন তারপরে সে কি করলো, কোশ্চেন পড়া শুরু করলো, কোশ্চেন পড়ে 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 পাঁচটা কোশ্চেন বান্ন পর্যন্ত পড়ছে। এখন কোশ্চেন পড়ে তার মাথা পুরো হ্যাং, পরে মনে করলো যে না আবার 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 প্যাসেজটা পড়ি, দেন কোশ্চেন অ্যান্সারটা বের করি। তাহলে প্রথমবার যে প্যাসেজটা পড়লো এটা জাস্ট ওয়েস্ট অফ টাইম হলো না তিন মিনিট। সো এটা কখনোই করা যাবে না, তোমাকে আগেই হচ্ছে শুরু করার আগেই কোশ্চেন গুলো পড়তে হবে যে ফার্স্টে কি কোশ্চেন চাইছে, what does the passage mainly discuss, মানে এখানে প্যাসেজের টাইটেল বা প্যাসেজের মেইন টপিক, মেইন থিমটা জানতে চাইছে। এই প্যাসেজে যেভাবে বলছে সেই প্যাসেজের থিমটা জানতে চাইছে। Second one, which of the following can be found in satire literature, তার মানে এখানে নিশ্চয়ই স্যাটারিক লিটারেচার নিয়ে কোথাও বলছে ডিটেলসে, তো সেইটা সম্পর্কে সেটার ভিতরে কি পাওয়া যায় সেটা জানতে চাইছে। তার মানে যেটা পাওয়া যায় না সেটাকে বাদ দিব, যেটা পাওয়া যায় সেটাকে আমরা রাখবো, ফাইন। তারপর দেখো, according to the passage there is a need for satire because people need to be dash. তার মানে এই প্যাসেজের ভিতরে এই যে একটা সেন্টেন্স যে স্যাটায়ার কেন দরকার, এটা মানুষের কি করে, এটা নিয়ে একটা উত্তর আমি এখান থেকে খুঁজে বের করতে হবে। As a result of reading satire literature, reader will be most likely to dash. মানে এই যে স্যাটারিক লিটারেচার পড়ার পরে যারা রিডার্স আছে তাদের মধ্যে কি আসবে বা তারা কি ফিল করবে, এই জিনিসটা তারা কি বুঝতে পারবে, সেটার অ্যান্সার I guess এখানে আছে, আমরা এখান থেকে এটা বের করতে পারবো। বান্ন নম্বরটা দেখো, last one, the various purposes of satire include all of the following except. এই কোশ্চেনটার মানে কি? কোশ্চেনটার মানে হচ্ছে যে স্যাটায়ারের অনেক ধরনের পারপাস আছে, বাট কোনটা ছাড়া, মানে অ্যাকসেপ্ট মানে কি? অ্যাকসেপ্ট মানে হচ্ছে ব্যতীত, আমরা বলি না যে ব্যতীত বা ছাড়াও, তো এর ভিতরে কোনটা ছাড়া বাকিগুলো হচ্ছে স্যাটায়ারের তোমার হচ্ছে কি পারপাস। তো যেটা পারপাস না সেটাই এখানে উত্তর হবে, that is the question. তাহলে আমাদের পাঁচটা কোশ্চেন মাথায় নেওয়া শেষ। এখন এসে তুমি এই যে পাঁচটা কোশ্চেন মাথায় রেখে এখানকার কি পয়েন্টগুলো মাথায় রেখে দেন তুমি হচ্ছে এটাকে একটু পড়বা। এখন এটাকে পড়া মানে এই না যে খুব মানে ওয়ার্ড বাই ওয়ার্ড এভাবে পড়তে হবে তা না। Satire is a form of literature, ridicule, humor, change in human nature, institution. Satire definition প্রথম তিন লাইনের মধ্যে বলা আছে, fine. One of the most striking quality of satire literature is freshness. Perspective satire is often original ideas instead of parrots in new form. আচ্ছা, satire do not offer new possibilities, they do not. এখানে কিছু পয়েন্ট আছে ইম্পর্টেন্ট, দেখো বলতেছে যে satire rarely offers original ideas, instead it present familiar in a new form. Satirists do not offer, তুমি কিন্তু এটা নিজেই করতেছো, it's not like যে আমি করতেছি, এটা তোমার কাজ, তো এইভাবে ফিল করো যে you are doing the thing. Satirist do not offer the world influence, আচ্ছা, they do not, they do look familiar condition for perspective, they make conditions seem foolish or harmful, affected. Satirizers out of comparison intake present shock revelation many of the following unquestionably accept the false. Okay, fine. মানে হচ্ছে স্যাটায়ার তোমার অনেক কিছুকে আমরা যেগুলোকে আনকোশ্চেনেবলি অ্যাকসেপ্ট করি সেগুলো সম্পর্কে আমাদেরকে রিয়েলাইজেশন দেয় যে এই জিনিসগুলোকে আমরা কোশ্চেন করা ছাড়া অ্যাকসেপ্ট করা উচিত না। যেমন অনেক কিছু একজন এসে বললো যে এই পাতার রস খেলে আপনার মানে এটা হবে, কিন্তু অ্যাকচুয়ালি তো সেটা আমরা কোশ্চেন না করা ছাড়া বা এটা বৈজ্ঞানিক ব্যাখ্যা ছাড়া তো এটা অ্যাকসেপ্ট করা ঠিক না, বাট স্টিল আমরা অ্যাকসেপ্ট করি, অনেকেই করে, তাই না? তাবিজ করে, ওই করে, সেই করে, এটা অ্যাকচুয়ালি ওরকম নাই। তারপর দেখো কিছু এই যে এটা যেহেতু মানে ইটালিক অক্ষরে লেখা, Brave New World, a Modest Proposal, Don Quixote, এগুলো হচ্ছে স্যাটায়ারের এক্সাম্পল দিছে। কোনো কিছুর নাম যখন এইভাবে, যেমন একটা বইয়ের নাম, আমরা বইয়ের নাম কি বলতে পারি? এই যদি বলি যে হচ্ছে তোমার পভার্টি এন্ড ফেমিস, এটা কার বই? তো এই এই বইটা যখন থাকবে না দেখবে যে এটা ইটালিক অক্ষরে লেখা, কারণ এটা একটা বইয়ের নাম। ঠিক তেমনি তোমার যদি বলি যে গালিভার্স ট্রাভেলস, এটা কিন্তু একটা স্যাটায়ার, তাই না, জোনাথন সুইফটের। তো সেটাও ধরো এইভাবে একটা এক্সাম্পল হতে পারে। এখানে তিনটা এক্সাম্পল দিছে, যেহেতু এখানে স্যাটায়ার নিয়ে বলা আছে, ফাইন। তো এখন বলতেছে চিভালরি, এটা মানে সাহসিক সাহসিকতা was suspect before Cervantes people and people are aware of famine before Swift. It was not originally the idea made the satire popular, the manner of expression and satiric method and entertaining, fine. মেথডের মাধ্যমে এটাকে এন্টারটেইনিং করা হচ্ছে, এটার অ্যাকচুয়ালি এক্সপ্রেশন মানে কি বলে মেইন আইডিয়ার কারণে না। তারপর হচ্ছে satire read because they're aesthetically satisfying works of art, মানে এটা আর্টের স্যাটিসফাইং ওয়ার্কস, that's এটাকে মানে এটাকে সবাই পড়ে, বেশি পছন্দ করে, that's why. Mm, they are stimulating flashing because with common sense process relation with spontaneous satire perspective. আচ্ছা এখানে দেখো, with spontaneous reverse satire rearrange perspective scrambles familiar object into incongruous juxtaposition and speaks in a personal idiom instead of abstract platitude. তুমি দেখো abstract platitude বাদে তারপর এরা হচ্ছে কি করতেছে যে স্ক্র্যাম্বল করে ফ্যামিলিয়ার অবজেক্ট, মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি এই যে স্যাটায়ার কি করতেছে বা স্যাটায়ারের গঠনটা কিরকম। With spontaneous reverse satire rearrange perspective scrambles familiar object into incongruous juxtaposition and speaks in a personal idiom instead of abstract platitude. তারপর satire exists because they are in need for it, they lived because readers appreciate a freshness stimulus and the world of Platonic keep pointing foolish philosophy. Satire serves as awareness to find sentimental truth. Life resemble in a slightly decreasing. Satires rarely hold the ideas of movies that move attributes to them. Do not citizens report আচ্ছা, ধরো এইভাবে তুমি পড়ে এটা একটা থিমটা মাথায় নিয়ে ফেলা যে এখানে কি কি বলা হয়েছে স্যাটায়ার নিয়ে। এখন তুমি কোশ্চেনগুলো সলভ করতে চলে আসো। সেখানে তোমার হয়তো তিন মিনিট লাগছে, তুমি এক মিনিটে কোশ্চেন পড়ছো, তিন মিনিটে এখানে এসে প্যাসেজ পড়ছো, এখন কোশ্চেন সলভে চলে আসো। What does the passage mainly discuss? অপশনগুলো খেয়াল করো। তো যখন এরকম কোনো একটা প্যাসেজের হচ্ছে তুমি থিম বা প্যাসেজের টাইটেল বা প্যাসেজের মেইন টপিককে জাজ করবা, তখন নিজের ইনস্টিংক্টকে কখনো প্রাধান্য দিবা না। This is the main thing. নিজের ইনস্টিংক্টকে প্রাধান্য দেওয়া মানে কি, যে তোমার মনে হচ্ছে যে না এটা খুবই বাস্তবিক, এটা খুবই রিয়েলিস্টিক, এটা খুবই মানে মানে এটার সাথে এটা যায় আমার কাছে মনে হচ্ছে, বা এটা এটা গেলে সামাজিক, এটা এটার সাথে সামাজিকতা বেশি দেয়, মানে এটা খুবই দেখতে সুন্দর, এটা খুবই ভদ্র, এরকম কিছু জাজ করার কিছু নেই। প্যাসেজের মধ্যে যতটুকু যা বলছে that is the theme. এর বাহিরে কোনো কিছু অ্যাডও হবে না, এর থেকে লেস কোনো কিছু আবার তোমার সাবট্রাক্টও হবে না। আমার কথাটা কি বুঝছো? আমি আবারও বলতেছি, প্যাসেজের যখন টাইটেল চুজ করবা, প্যাসেজের ভিতরে যেটা নিয়ে বলছে সেটাই উত্তর হবে। তুমি নিজের ইনস্টিংক্টকে এখানে ইউজ করবা না। ইনস্টিংক্ট যদি বলে যে না এই টাইটেলটা বেশি সামাজিকতাপূর্ণ, এটা টিচার বেশি পছন্দ করবে, জীবনেও না। প্যাসেজের মধ্যে যা বলছে তা, প্যাসেজের মধ্যে যদি কোনো একটা কিছু খারাপ হয় তাহলে খারাপটাই উত্তর হবে, কোনো একটা কিছু ভালো হয় তাহলে ভালোটাই উত্তর হবে। কথা বুঝছো? তুমি এককে যোগ করতে পারবে না, একটা মাইনাস করতে পারবে না, টু the point answer দিতে হবে। একটু রেসপন্স করো, তোমরা কি এই জিনিসটা বুঝতে পারতেছো কিনা, আমি কি বোঝাতে চাচ্ছি?
জি ভাইয়া।
জি ভাইয়া, বুঝছি।
জি।
প্যাসেজের টাইটেল হবে প্যাসেজ অনুযায়ী, তোমার নিজের ইনস্টিংক্ট এখানে ইউজ করা যাবে না। ধরো অনেক সময় ওরা জাহাঙ্গীরনগরের কোশ্চেন তো আমাদের সময় এরকম দিছিল যে প্যাসেজের টাইটেল মনে হচ্ছে যে একটা থেকে একটা বেশি সুন্দর, কিন্তু প্যাসেজের টাইটেল সেটাকেই আমি চুজ করতে হবে যেটা অ্যাকচুয়ালি প্যাসেজের ভিতরে ওভারঅল একটা কনভে করার ট্রাই করছে। সো আমরা যদি অপশনগুলো দেখি, what does the passage mainly discuss? Difficulties of writing satiric literature, মানে স্যাটারিক লিটারেচার নিয়ে লেখার সময় কি কি ডিফিকাল্টি ফেস করতে হয়, তো এটা কি এখানে কোথাও বলা হয়েছে? কোথাও বলা হয় না, আমি যে পড়লাম কোথাও বলা হয় না। পপুলার টপিকস অফ স্যাটায়ার, তো এইটাও কি পপুলার টপিক নিয়ে বলা হয়েছে যে কি কি টপিকে স্যাটায়ার হয়? না, এখানে স্যাটায়ার নিয়ে এক্সাম্পল ছিল, স্যাটায়ার মানুষের কিভাবে প্রকাশ করা হয়, স্যাটায়ারের মানে ওভারঅল একটা ইয়ে ছিল, সবকিছুই বলা যায় আর কি। New philosophy emerging from satiric literature, এটা তো ডিরেক্টলি ওরা না বলে দিছে শুরুতেই, যে আমরা বলছিলাম এখানে দেখো ছিল যে it originally satire rarely offers original ideas, instead it present a familiar in a new form, মানে এটা অরিজিনাল আইডিয়াকে কখনো ইয়ে দেয় না, do not offer new philosophies, do not offer, এটা তো ডিরেক্ট না। তাহলে অপশন থাকে আর মাত্র একটা, যে reason for popularity of satire, হ্যাঁ এইটা হইতে পারে স্যাটায়ার কেন পপুলার, আমরা বারবার তো এটাই বলতেছিলাম যে স্যাটায়ার এইটা মানুষজন এটাকে এরকম করে এরকম করে, এই জন্য মানুষ এটাকে পছন্দ করে, তার মানে this is the correct answer, এটা হচ্ছে এটা গেল। তারপর দেখো which of the following can be found in satiric literature, যেটা স্যাটারিক লিটারেচারের মধ্যে পাওয়া যাবে। নিউলি ইমার্জিং ফিলোসফি, ডিরেক্টলি ওরা না বলে দিছে যে না নিউলি ইমার্জিং ফিলোসফি যেখানে পাওয়া যায় না, যে do not offer new Philosophies কই আছে? এই যে কই আছে, কই আছে, কই আছে, এই যে they do not offer new philosophies, directly বলে দিছে এখানে। তারপরটা চলে আসো অপশন বিতে, odd composition of object and ideas. So এটা আমরা দেখবো যে এটা আছে কিনা, এটা নিয়ে আমরা বুঝতেছি না, এটা আমরা খেয়াল করছিলাম ওখানে কোথাও একটা জানি অবজেক্ট নিয়ে খেয়াল করছিলাম, object. Abstract discussion of moral and ethics, তো abstract discussion of moral ethics নিয়েও কিন্তু এখানে বলা ছিল, আমি যে বলছিলাম বারবার, বুঝে no abstract ethics, abstract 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 abstract, এই যে দেখো instead of abstract platitude. So instead of abstract platitudes মানে কি, যে অ্যাবস্ট্রাক্ট প্ল্যাটিটিউড ছাড়া ছাড়া হইতেছে কোনো কিছু বাদ দিয়ে। আর এখানে ওরা অপশনে কি বলছে, অ্যাবস্ট্রাক্ট ডিসকাশন অফ মোরাল, তাহলে এখানে তো আছে বলছে, তার মানে এটা হওয়ার চান্স নাই, বুঝছো, এটা হওয়ার চান্স নাই। তারপর দেখো wholesome character who are unselfish, তো অ্যাকচুয়ালি আনসেলফিশ নিয়ে এখানে বলে নাই, এখানে ডিরেক্টলি সেলফিশ নিয়ে বলা হয়েছে কোথাও যেন আমি খেয়াল করছিলাম, এখন খেয়াল নাই। মানে ওখানে বলছে যে ফুলিশ, ফুলিশ চিফ ফুলিশ, এই যে দেখো এই টাইপের কথাবার্তা বলা হয়েছে, তার মানে আনসেলফিশ বলে নাই, ঠিক আছে, তার মানে এইটাও বাদ। কিন্তু এখানে দেখো odd combination of object and ideas, এটাই উত্তর হয়, কিন্তু এটাও তোমার এখানে ডিরেক্টলি এখানে বলা আছে।
hmm.
দেখো এই যে কোথায় যেন দেখছিলাম, এই যে they scramble familiar object into incongruous juxtaposition, এটার মানে হচ্ছে অড কম্বিনেশন। স্ক্র্যাম্বল মানে কি? স্ক্র্যাম্বল মানে হচ্ছে যে তোমার ধরো এই যে কি বলে সবাই যখন একত্রিত হয়ে যায় না, হিজিবিজি টাইপের একটা জিনিস, ওইটাকে স্ক্র্যাম্বল বলা হয় কাইন্ড অফ, ঠিক আছে।
আজকে তা পাইছি, অনেকই পাইছি।
তো এই যে জিনিসটা এটা এখানে আছে, that means এটা উত্তর হবে যে odd composition of object and ideas, that is in satiric লিটারেচারের মধ্যে পাওয়া যায়, কি ফাউন্ড করবে। নেক্সট কোশ্চেনে চলে আসো, বলছে যে according to the passage there is a need of for satire because people need to be dash, তাহলে people need to be informed about new scientific development, স্যাটায়ারের মাধ্যমে সায়েন্টিফিক ডেভেলপমেন্ট নিয়ে এখানে কোথাও বলছে, বলে নাই। Expose to original philosophies when they are formulated, না এটা নিয়েও কোথাও বলে নাই। Remind that popular ideas are often inaccurate, হ্যাঁ এটা হইতে পারে, কেননা দেখো এখানে কি বলছে, যে বলছে এখানে যে দেখো আহ তোমার in a uniform perspective condition for foolish, ওই যেখানে দেখো ফুলিশের ইয়াটা এখানে ডিরেক্টলি বলা আছে, আমরা যে ওখান থেকে হচ্ছে না, এটা এখানেই দেওয়া আছে, মানে হয়ে গেল স্যাটায়ার্স জার্স ইনটু এই যে দেখো এখানে বলছে কি satire jarts out the complacent into pleasant shocked realization that many people of the values we unquestionably accept are false. অর্থাৎ আমরা অনেক কিছু কোশ্চেন করা ছাড়াই অ্যাকসেপ্ট করে ফেলি, অনেক ধরনের ভ্যালু অ্যাকসেপ্ট করে ফেলি। এই যে একসময় সতীদাহ প্রথা ছিল, তাই না, এটা অ্যাকসেপ্ট করছিলাম না আমরা, কিন্তু এটা কি আদৌ কোনো জাস্টিফিকেশন যে একটা মেয়ের হাজবেন্ড মারা গেছে তার মানে তাকেও পুড়ে ফেলতে হবে, তাকে দাহ করতে হবে? এটা তো কোনো ইয়ে ছিল না। তারপর বিধবাদেরকে বিয়ে দেওয়া যাবে না এরকম প্রথা ছিল না, তো এটা কোথায় আছে?
না ধর্মে, না সাইন্টিফিক্যালি, না কোথাও কোনো ব্যাখ্যা নাই। তো that's why এই জিনিসগুলাই হচ্ছে ধরো এই যে স্যাটায়ারের মাধ্যমে তোমার কি করা হয়, ব্যঙ্গাত্মক ভাবে জিনিসগুলোকে খারাপভাবে মানুষের কাছে মানে প্রকাশ করা হয়। তো এইটাই বলছে remind that popular ideas are often inaccurate, এটাকে আমরা কোশ্চেন করতে হবে, জাজ করতে হবে। তো এটা আমরা স্যাটায়ারের মাধ্যমে জানি। তো এটাই তো টোল্ড দেয়ার, এটা তো হবেই না, এটা কোনো কাহিনী নেই প্যাসেজের মধ্যে। তারপরটা চলে আসো, as a result of reading satiric literature readers will be most likely to, মানে রিডার্সরা কি পাবে, teach themselves to write fiction, এটা পড়ার মাধ্যমে ফিকশন শিখবে তারা, কোথাও বলে না এরকম কোনো কথা। Accept conventional point of view, না এটা পড়ার পরে কিন্তু আর তারা conventional point of view accept করবে না, তারা এখন কোশ্চেন করবে যে না আদৌ কি আপনি এটা ঠিক বলতেছেন, এটা কি সাইন্টিফিক ব্যাখ্যা আছে, এটা আদৌ কি আমার বডিতে কোনো ইম্প্যাক্ট ফেলবে, তো এটা কিন্তু তারা এখন আর অ্যাকসেপ্ট করবে না, তুমি এটা বাদ। Become better informed about current affairs, সাম্প্রতিক বিষয় নিয়ে তো স্যাটায়ার কাজ করে না, তারা হচ্ছে পূর্বের ঘটনা নিয়ে বলছে। এখানে দেখো বলছে কি পারহাপস the most, এই যে এই যে তোমার satire rarely offers original, instead the familiar into new form, মানে ফ্যামিলিয়ার জিনিসটাকে নিউ ফর্মে আনে, মানে আগের জিনিসকে আবার নতুন ফর্মে নিয়ে আসে, কিন্তু নতুন কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে তারা কাজ করে না। রি এক্সামিন দেয়ার ওপিনিয়ন, এটা কারেক্ট। তুমি একটা ওপিনিয়ন বা ভ্যালু বিশ্বাস করো, সেটাকে রি এক্সামিন করতে পারো স্যাটায়ারের মাধ্যমে যে আদৌ তোমারটা ঠিক কি ঠিক না, তাই না? এটা এটাই হচ্ছে correct. Last answer, the various purposes of satire include all of the following except. স্যাটায়ারের পারপোজের মধ্যে কি কি আছে, মানে কোনটা নাই সেটা চাইছে, অ্যাকসেপ্ট চাইছে না, তার মানে কোনটা নাই। তো দেখো in introducing readers to unfamiliar situation, মানে আনফ্যামিলিয়ার সিচুয়েশনে তো এরা বলে না, এরা বলছে যে ফ্যামিলিয়ার সিচুয়েশনে, দুই কিন্তু ফ্যামিলিয়ার কন্ডিশন, তাই না? বারবার দেখো ফ্যামিলিয়ার বলছে, familiar in a new form, বুঝলো? ফ্যামিলিয়ার নিউ ফর্ম কোথায় আছে, কোথায় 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 familiar in a new form দেখলাম না, perspective that makes solution perspective, এই যে এই যে they present the familiar in a new form, ঠিক আছে। কিন্তু ওরা এখানে বলতেছে যে কি, যে introducing readers to unfamiliar situation, তো এটাই তো উত্তর হবে, কারণ এটা এটাই নাই, এইটাই পারপোজে নাই, পারপোজে ছিল ফ্যামিলিয়ার সিচুয়েশন। তো বুঝছো এবার যে পাঁচটা কোশ্চেন কিভাবে সলভ হলো, বলো?
জি ভাই।
তো তোমরা হচ্ছে এখন এই জিনিসটা মাথায় রেখে এইভাবে সলভ করতে, মানে প্যাসেজের মধ্যেই পাঁচটা কোশ্চেন উত্তর দেওয়া আছে, জাস্ট তোমাকে খুঁজে নিতে হবে। অনেক সময় হয় কি, যেমন তুমি হচ্ছে মানে আমার একটা ইয়ের কথা বলি, মানে আমার একটা ট্র্যাজেডির কথা বলি আমার লাইফের, মানে তোমার আমার যখন মানে আমাদের সেকেন্ড ইয়ারের যখন ফাইনাল এক্সাম হচ্ছিল, তখন আমাদের এমনিতে ইংলিশের এক্সাম ছিল, sorry not second year, first year. তো টিউটোরিয়ালে আমাদের বিশ মার্ক করে পরীক্ষা হয়, বুঝছো? আমি ফার্স্ট টিউটোরিয়ালও ষোলো, সেকেন্ড টিউটোরিয়ালও ষোলো। আমাদের সিস্টেম হচ্ছে দুইটা টিউটোরিয়াল নেবে, বেস্ট ওয়ান কাউন্ট করবে। কিন্তু আমার এখানে দুইটাতে ষোলো পাওয়ার কারণ কি জানো? আমি খুবই দুইটা সিলি মিস্টেক করছিলাম। একটাতে একটা প্যাসেজ আসছিল অনেক বড়, ওগুলা মূলত তোমার এই যে আমরা যখন এই যে আইএলটিএস করি না, আইএলটিএস এর যেই প্যাসেজ সলভ আসে, কম্প্রিহেনশন সলভ এগুলো আসে এরকম, বা জিআরই জিম্যাটের যেটা ওই টাইপের গুলা দিছিল ম্যাম।
ওইখানে অনেক বড় একটা প্যাসেজ, আমি সবগুলা কোশ্চেন অ্যান্সার করছি ঠিকঠাক ভাবে। একটা কোশ্চেন ছিল এরকম যে এখানে এখানে তোমার মানে কি কি এখানে কি কোনো ডিজিজ নিয়ে বলা হয়েছে কিনা, is there any mention of a disease in the passage, just সেটার উত্তর হচ্ছে ট্রু অর ফলস, এই টাইপের, অথবা not given, এই টাইপের থাকে, ট্রু ফলস not given. তো আমি উত্তর করছি not given, কারণ আমি ভিতরে কোনো ডিজিজ পাইনি। আমি অনেকবার পড়ছি প্যাসেজটাকে, দুই তিনবার পড়ছি বুঝছো, আমি ডিজিজ পাইনি। কিন্তু ওটা সঠিক উত্তর হচ্ছে যে ইয়েস, এখানে একটা ডিজিজ নিয়ে বলা আছে। আর বলতে পারো যে তাহলে ডিজিজটা কি ডিজিজ, কি ডিজিজ ছিল? এটা ছিল অ্যাসিডিটি। কোথাও একটা জায়গায় অ্যাসিডিটি বলা ছিল। আমার মাথায় তো পুরো আকাশ ভেঙে পড়ছে, কিরে ভাই অ্যাসিডিটি তার মানে রোগ, মানে যে গ্যাসের প্রবলেম মানে অনেকের, এটা একটা রোগ, অ্যাসিডিটি নিয়ে বলা ছিল। আমি এটাকে এটাকে রোগ হিসেবে ধরেই নাই। তো এখানে আমার এই যে বিশের ষোলো পেয়ে গেছি একটা কোশ্চেন ভুল করার কারণে। কথা বুঝছো? নাহলে সেটাতে বিশে বিশ পাইতাম। তো আমি তোমাদেরকে বলি যে অনেক সময় কোন এই যে এখানে দেখো অবজেক্ট নিয়ে একটা কিন্তু কোশ্চেন অ্যান্সার বের করলাম আমরা, তারপরে অ্যাবস্ট্রাক্ট প্লেটিটিউড ইনস্টিড মানে বাদে এটা নিয়ে আমরা একটা অ্যান্সার বের করলাম, তারপরে এখানে ফ্যামিলিয়ার ইন্টু আনফ্যামিলিয়ার দেখে বের করলাম। তো অনেক অনেক ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসের দিকেও তোমাদেরকে কনসেন্ট্রেশনটাকে ধরে রাখতে হবে, তুমি যাতে তোমার কনসেন্ট্রেশন এই প্যাসেজ সলভ করার সময় অন্যদিকে না যায়। পাঁচটা মার্ক হিউজ একটা ব্যাপার। হাজার হাজার স্টুডেন্ট আছে যে পাঁচে পাঁচ পাবে না, এখানে সে হয়তো তিন পাবে বা চার পাবে, পাঁচ পাঁচ পাবে না। কিন্তু তুমি যদি এখানে পাঁচে পাঁচ পাও, এই এক মার্ক কিন্তু অনেক বড় একটা ব্যাপার। আর এটা তো সবার শেষে অ্যান্সার করতেছো। সি ইউনিটের কোশ্চেন, সি ইউনিটের টাইমের অভাব হয় না লিটারালি। তোমার বিশ মিনিটে সি ইউনিটের পরীক্ষা শেষ হয়ে যাবে, বিশ মিনিটে। তোমাদের যে প্রিপারেশন, তোমাদেরকে যেভাবে পড়াচ্ছি, আমার গত বছর স্টুডেন্ট আইসা বলছে না, ওই যে ইংলিশে যে চান্স পাইছে ওর নাম কি ছিল? ইংলিশে চান্স পাইছিল যে গত বছর,
রাহাত।
রাহাত। রাহাত বলছিল যে ওর ও দাগাইছে, ওর ওএমআর এ ভুল দাগাইছে, পরে ওএমআর বাদ দিয়ে আবার নতুন ওএমআর দিয়া সে পরীক্ষা দেওয়া লাগছে, ম্যাম হেরে চেঞ্জ করে ওএমআর দিছে পরীক্ষার মিডল অবস্থায়, দেন আবার সে পরীক্ষা দিয়া তোমার টপ করে এখন ইংলিশে চান্স পাইছে। তো সিএ টাইম পাওয়া যায় হিউজ, কারণ সবই হচ্ছে তোমার জিকে, চল্লিশটা জিকে, জিকে অ্যান্সার করতে কতক্ষণ লাগে? দশ মিনিট লাগবে হাইয়েস্ট চল্লিশটা অ্যান্সার করতে, তিরিশ মিনিটও তোমার হাতে এখানে সেভিংস। তো সি ইউনিটের ব্যাপারে এটা একটু তোমরা মানে জানবা, মানে টাইম পাবা। কিন্তু বি ইউনিটে তুমি যতই প্রো হও না কেন, যেমন আমি নিজে বি ইউনিট যখন পরীক্ষা দিছি আমি টপ করছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমারও মনে পড়ে যে বি ইউনিটে যখন পরীক্ষাটা দেই আমার টায় টায় গিয়ে পরীক্ষা শেষ হয়েছে, টায় টায়, যার এক মিনিট আছে তখন আমার পরীক্ষা শেষ হয় এরকম। তার মানে যাদের একটুখানি ম্যাথ সলভ করার অ্যাবিলিটি কম, যাদের একটুখানি ধরো অন্যান্য জিনিসে পারদর্শিতা কম, ইংলিশে সলভ করার ক্ষেত্রে বা প্যাসেজ সলভ করার ক্ষেত্রে পারদর্শিতা কম, তাদের জন্য তাহলে টাইমটা কোন পর্যায়ে চলে যাবে চিন্তা করে দেখো। পরীক্ষাতে বেরোয় বলবে না যে ভাইয়া পরীক্ষা শেষ করতে পারিনি কোশ্চেন। তো এই জন্যই বলবো যে স্ট্র্যাটেজিক স্ট্র্যাটেজিক হতে হবে। ফার্স্টে তুমি জিকে দিয়ে শুরু করো অথবা বাংলা দিয়ে শুরু করো, এখানে টাইম লাগে না। দেন ইংলিশ, দেন দেন হচ্ছে তোমার সরি প্রথমে জিকে, তারপরে বাংলা, তারপরে ইংলিশ, তারপর হচ্ছে তোমার ম্যাথ, তারপর হচ্ছে তোমার এই যে আইকিউ, দেন হচ্ছে প্যাসেজ। এইভাবে তুমি একটা স্ট্র্যাটেজিক ওয়েতে যখন পরীক্ষাটা দেবে দেখবে যে তোমার মার্কস এখানে চলে আসছে। সো এই হচ্ছে আর কি মানে প্যাসেজ সলভ করার ব্যাপারে এ টু জেড। আবার একটু রিভিউ করে দিই। সবার শেষে অ্যান্সার করতে হবে, ফার্স্টেই প্যাসেজ না পড়ে কোশ্চেন গুলো পড়তে হবে, কোশ্চেনের মধ্যে কি চাইছে সেটা জানতে হবে, দেন সেই অনুযায়ী তুমি প্যাসেজ থেকে উত্তর বের করে নিয়ে আসতে হবে পড়ে। আর উত্তর বের করার পরে তুমি জাস্ট মিলাই দেখবে যে ঠিকঠাক আছে কিনা। এটা করতে পারলে তোমার প্যাসেজ থেকে পাঁচে পাঁচ চলে আসে। এখন এইখানে আমরা যখন প্যাসেজ পড়ছি, দেখো এইখানে অ্যান্সার গুলো বের করা লাগছে অপশন থেকে। বলতো আমরা কি এখানে ম্যাক্সিমাম অ্যান্সার গুলো অপশন থেকে জাজ করে বের করা লাগছে না বলতো?
জি।
জি ভাইয়া।
কিন্তু অনেক প্যাসেজ আছে যেটার অপশন জাজ করা লাগে না, সেটা ডিরেক্ট কোশ্চেন থেকে জাজ করে। এখানে যেমন এখানে বলছে কি যে according to the passage there is a need for satire because people need to be dash. তো এইখানে দেখবা অনেক সময় কিছু প্যাসেজ আছে যেখানে হুবহু এই লাইনটাই থাকে, তো এই লাইনটা যেখানে পাবা সেখানে জাস্ট একটা ফোঁটা দিয়ে রাখবা যে এই লাইন থেকে এটা অ্যান্সার বের হবে। আবার ধরো as a result of reading satiric literature readers will be most likely to, এইটাই দেখবা যে এরকম একটা লাইন এখানে আছে অ্যাজ এ রেজাল্ট অফ এরকম ড্যাশ দিয়ে এরকম দুই তিনটা লাইন, তো তুমি এখানে একটা পয়েন্ট দিয়ে রাখবা। মানে আমি কি বোঝাচ্ছি, অনেক সময় এই হুবহু থাকে, এটা কিন্তু ইনডিরেক্ট একটা প্যাসেজ যেটা অফ মানে তোমাকে হচ্ছে জাজ করে নিজেকে অ্যান্সার গুলো বের করতে হচ্ছে। অনেক সময় ডিরেক্ট প্যাসেজ থাকে, তো সেটা কিন্তু আরো সহজ। তো ওই ওই সময় কি করবা, যখন প্রথমে তো কোশ্চেন পড়ে ফেলছো, পরে প্যাসেজ পড়ার সময় যেখানে যে লাইন যে লাইন থেকে কোশ্চেন সেটা একটু ফোঁটা দিয়ে যাবা, পরে প্যাসেজ শেষ করার পর ওই লাইন থেকে কোশ্চেন অ্যান্সারটা বের করে নিয়ে চলে আসবা। Easy solution, that's it, আর কিছু না এখানে। সো এখন তোমাদেরকে আমি একটু ম্যাথের ব্যাপারে, হ্যাঁ কোশ্চেনে কি দাগানো যায় কিনা এটা?
দাগানো যায়?
হ্যাঁ অবশ্যই কোশ্চেনে জায়গা দাগানো যাবে, তুমি কোশ্চেন জ্বালাফালা করে ফেলো, কে তোমাকে কিছু বলবে না। জাহাঙ্গীরনগরের কোশ্চেনে আমি নিজেই তো রাফ করছি, ইনফ্যাক্ট জাহাঙ্গীরনগরের কোশ্চেনের উপরে তোমার রোল নাম্বার লিখতে হয়, ঠিক আছে? তো তুমি যদি একটু রাফ করো ওটা তোমাকে আরো প্লাস পয়েন্ট দিবে যে না এটা স্টুডেন্টটা অরিজিনাল স্টুডেন্ট, অথেন্টিক ভাবে পরীক্ষা দিয়ে চান্স পাইছে। জাহাঙ্গীরনগরে তো এই যে তোমার এই বিভিন্ন জিনিস জাজ করে পরে ভাইবা হয়, জানো তো জাহাঙ্গীরনগরে চান্স পাওয়ার পরে ভাইবা হয়। কে কে মনে মনে ভয় পাইছো ওই ভাইবার কথা শুনে?
ভাইবা হয় না তো।
আমি বলছি হয়, তুমি বলতেছো হয় না, হইলো কোনো কথা? আচ্ছা তুমি কি ভেবে বলছো যে ভাইবা হয় না?
ভাইবা তো ওই যে সি ওয়ানে হয় না, যারা প্র্যাকটিক্যাল দেয় তাদের।
এন্ড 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 আর কি, এটাই এটাই রিজন।
এটা ভাই আমি বলছি। আর হয়তো চান্স যারা পায় তাদের হয়তো একটু সাক্ষাৎ করতে চায় এমন কিছু হয়তো, মানে যে কারা আসছে আর কি।
হ্যাঁ ও মানে আচ্ছা আচ্ছা একটু সাক্ষাৎ করতে চাই, এটারে কি বলে?
আচ্ছা, এটাই বলে।
তো তোমার কি নিয়ে ওখানে খাওয়াবে, চা খাওয়াবে?
না।
ভাইয়া,
তাহলে ওটা কি বলে? টিচাররা তোমার ভাইবেই নিবে তো।
ভাইবা কতদিন পর হয় এক্সাম?
ওইটা তোমার আহ, ভর্তির আগ মুহূর্তে, মেবি তোমার তেরো দিন পনেরো দিন পরে ভাইবা নিবে। ভাইবা নিয়ে তোমাদের শর্ট লিস্ট, তেরো দিন না, মেবি এক সপ্তাহ পরেই ভাইবা গুলো নেয়, আহ, মানে দশ বারো দিন পরেই এরকম ভাইবা নেয়। ভাইবা নিয়ে শর্ট লিস্ট করে, যারা ভর্তি হতে চায় না তারা তো ভাইভাতে আসেই না, ঠিক আছে? তখন ওরকম ভাবে লাস্টে গিয়ে সাবজেক্ট ওয়াইজ কে কোন সাবজেক্ট, ভাইবার পরে গিয়ে তোমাদেরকে সাবজেক্ট দিবে। অনেকে ভাইভাতে এর সাথে সাবজেক্ট চেঞ্জ করে ফেলে, যে স্যার আমার এই সাবজেক্ট ভালো লাগে, তো ঠিক আছে ওইটাতে দিয়ে দিলাম।
ভাইবা থেকে কেউ বাদ পড়ে?
ভাইভাতে কোনো মার্ক নাই, এটা হচ্ছে যে তুমি পরীক্ষা দিছো, আইসা তোমার নিজের সিগনেচারটা দিবা, আর যে লাইনটা পরীক্ষা লিখছো না ওরকম একটা লাইন লিখতে বলে, তারা মিলে দেখে যে you are the person, পরীক্ষা নিজে দিছো। অথবা তোমার,
ওই লাইন কি মুখস্থ রাখতে হবে ভাই প্রশ্নটা?
না না, ও- ওরা দেখাই দিবে, বলবে যে এই লাইনটা দেখে লিখো, নিজেরা মানে জাস্ট হাতের লেখা চেক করবে যে ঠিকঠাক আছে কিনা।